Hi friends, welcome to our Technical Study King YouTube channel. তো বন্ধুরা, আজকের ভিডিওতে SSC GD চার ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ফার্স্ট শিফটে যে কুড়িটি জিকে ছিল সেই জিকেগুলো রয়েছে আজকের ভিডিওতে। তো শুধু প্রশ্ন আর যেটা উত্তর আমি সেটা রেখেছি, কারণ বেকার চারটে করে অপশন দিয়ে কী লাভ, তোমাদের যেটুকু দরকার শুধুমাত্র সেটুকুই আমি রেখেছি। আর যদি বলো অপশনও লাগবে তো কমেন্টে বলে দেবে, আমি তোমাদের করে দেবো। তো প্রথম প্রশ্ন ছিল যে Public Examination Prevention of Unfair Means Bill দুই হাজার চব্বিশ অনুযায়ী পরীক্ষার সময় অনৈতিক কাজ বা অপরাধযুক্ত ব্যক্তিদের জন্য জরিমানা পরিমাণ কত? তো এর সঠিক উত্তর ছিল দশ লাখ টাকা পর্যন্ত। তো তোমরা একটা একটা খাতা বানিয়ে নেবে, কারণ মোট বিয়াল্লিশটা শিফট, প্রত্যেকদিন কুড়িটি করে জিকে, মানে আটশো চল্লিশটা জিকে, এগুলো তোমরা পড়বে। এখান থেকে কিন্তু অনেক রিপিট প্রশ্ন পরীক্ষাতে পেয়ে যাবে এবার যারা প্রস্তুতি নিচ্ছ। আর জিডিতে মনে করো মেন অন্যান্য পরীক্ষা থেকে কী আলাদা থাকে, এই যে কুড়িটি প্রশ্ন রয়েছে, যে টপিকগুলো থেকে প্রশ্নগুলো থাকবে সেই টপিকগুলো ক্লিয়ার করবে, তাহলে দেখবে এখান থেকেই তোমরা ষোলো থেকে সতেরোটা প্রশ্ন কমন পেয়ে যাবে। সেকেন্ড যে প্রশ্ন ছিল যে তিনি ছিলেন একজন কর্ণাটক শাস্ত্রীয়, তো এখানে কর্ণাটক বানানটা একটু টাইপ করতে আমার ভুল হয়ে গেছে। তিনি ছিলেন একজন কর্ণাটক শাস্ত্রীয় সঙ্গীতের কিংবদন্তি গায়িকা, যিনি ইউরোপ, উত্তর আমেরিকা এবং জাতিসংঘের সাধারণ পরিষদে গান পরিবেশন করেছিলেন। তো তিনি কে? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? মাদুরাই শানমুখা ভাদিবু শুভলক্ষ্মী। তো সংক্ষেপে তোমরা বলতে পারো এম এস শুভলক্ষ্মী। এরপর দেখো এনবিপিডব্লিউ, যেটিকে লৌহ যুগের সবচেয়ে ব্যাপকভাবে ব্যবহৃত মৃৎপাত্র হিসেবে গণ্য করা হয়, এর পূর্ণরূপ কী? তো সঠিক উত্তর কী হবে? Northern black polished ware. তারপর চার নাম্বার, তো অনেকেই আগেরবার ভিডিওতে বলেছিল যে মিল থাকে না, তো ভাই দেখো পরীক্ষাতে যে তোমাদের এক থেকে কুড়ি সিরিয়াল নাম্বার ছিল সেই হিসাবে তো নাও থাকতে পারে, কিন্তু এই কুড়িটা প্রশ্নই তোমাদের যে চার ফেব্রুয়ারি ফার্স্ট শিফটের জিকে সেখানে ছিল। তো তোমরা যারা যাদের পরীক্ষা হয়েছিল তো সেদিনের প্রশ্ন তোমরা ডাউনলোড করে দেখে নিতে পারো। বাংলায় কোথাও পাবে না, হিন্দি বা ইংলিশে কিছুদিন পর সব ওয়েবসাইটে, অনেক ওয়েবসাইটেই পেয়ে যাবে। এরপর দেখো যে আগস্ট দুই হাজার চব্বিশে কে ভারতের সুপ্রিম কোর্টকে বিদায় জানিয়ে তেলেঙ্গানা রাজ্যের হাইকোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি হন এবং ভারতের সুপ্রিম কোর্টে মনোনীত হওয়া নবম মহিলা হন? তো সঠিক উত্তর এটির কী হয়ে যাবে? হিমা কোহলি। তারপরে দেখো যে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটা ছিল উনিশশো একষট্টি থেকে উনিশশো ছেষট্টি, আর এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা এখান থেকে প্রত্যেক শিফটে জিডির প্রশ্ন থাকবে, এই লাস্ট কয়েক বছরও ছিল, এবারও কিন্তু তোমরা পাবে। তো এর সময় কোন প্রধান অর্থনৈতিক সমস্যার মোকাবিলা করা হয়েছিল? তো সঠিক উত্তর দেখো এখানে কি হবে? যুদ্ধকালীন ব্যয় ও সম্পদের বন্টন। তো চারটে অপশন ছিল, তার মধ্যে এটা কিন্তু সঠিক যে war time expenditure and resource allowance. আর এই তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা এখান থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন থাকে, মানে পঞ্চবার্ষিকী থেকে পরীক্ষাতে প্রশ্ন থাকবে। এই সময় একটা প্রশ্ন থাকে যে উনিশশো বাষট্টি সালে যে চীন ভারত যুদ্ধ হয়েছিল এটা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় হয়েছিল? তো সঠিক উত্তর কোনটি হবে? তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। এবং যে মনে করো ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালে, এটাও কিন্তু তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় হয়েছিল।
এরপর দেখো যে ভারতীয় সংবিধানের তৃতীয় ভাগ বা পার্ট থ্রি নিচের কোন বিষয়ে উল্লেখ করে? এর সঠিক উত্তর কোনটি? মূল অধিকার সমূহ যেগুলো রয়েছে সেগুলো, ফান্ডামেন্টাল রাইটস। তো এই সম্পর্কে কিছু দেখো যে ভারতের সংবিধানের তৃতীয় ভাগ বা পার্ট থ্রি ধারা বারো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত বিস্তৃত। তো এই যে পার্ট থ্রি, এটা কিন্তু বারো থেকে পঁয়ত্রিশ ধারা পর্যন্ত বিস্তৃত এবং এটি ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার সমূহ বর্ণনা করে। আর এই অধিকারগুলি রাষ্ট্র কর্তৃক লঙ্ঘনযোগ্য নয় এবং আদালতে রক্ষা পাওয়ার অধিকার রয়েছে। এরপর দেখো যে গ্রিন রেভলিউশন অর্থনীতির কোন খাতের অন্তর্গত? এই গ্রিন রেভলিউশন এখান থেকেও পরীক্ষাতে প্রশ্ন হয় জিডিতে। আর এই প্রশ্নের সঠিক উত্তর কোনটি হয়ে যাবে? কৃষিখাত বা এগ্রিকালচার সেক্টর। আর এই সম্পর্কে কিছু দেখো যে গ্রিন রেভলিউশন মূলত কৃষিখাতের একটি বৈপ্লবিক পরিবর্তন, যা উনিশশো চল্লিশ এর দশক থেকে উনিশশো ষাটের দশকের মধ্যে বিশ্বব্যাপী বিশেষ করে উন্নয়নশীল দেশগুলিতে কৃষি উৎপাদন বৃদ্ধির জন্য শুরু হয়। এতে উচ্চ ফলনশীল বীজ যেরকম S Y V, high yielding varieties, রাসায়নিক সার, সেচ ব্যবস্থা উন্নয়ন এবং আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহার করা হয়েছিল। এরপর লক্ষ্মী বিশ্বনাথন, যিনি মিউজিক একাডেমি থেকে প্রেস্টিজিয়াস নাট্য কলানিধি পুরস্কার পেয়েছিলেন, তিনি কোন নৃত্যশৈলীর নৃত্যশৈলীর জন্য বিখ্যাত ছিলেন? এটি সঠিক উত্তর কী ছিল? ভারতনাট্যম। আর ভারতনাট্যম এটি একটি শাস্ত্রীয় নৃত্য, কোন রাজ্যের? তামিলনাড়ু রাজ্যের। তো শাস্ত্রীয় নৃত্য এবং এই নৃত্য সম্পর্কিত যে ব্যক্তি তাদের থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন থাকে। এবং এনার যে নাম দেওয়া রয়েছে দেখো লক্ষ্মী বিশ্বনাথন, এনার লেখা দুটো বই রয়েছে, ভারতনাট্যম the Tamil heritage এবং women of pride the Devadasi heritage, এখান থেকেও কিন্তু পরীক্ষাতে প্রশ্ন হয়। আর দুটো পুরস্কার পেয়েছিলেন, নাট্য কলানিধি দুই হাজার চব্বিশে সরি দুই হাজার চারে, যেটি ভারতনাট্যমের সর্বোচ্চ সম্মান, এবং সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার সহ অন্যান্য সম্মাননা এটাও কিন্তু পেয়েছিলেন। এরপর দেখো যে মাইকেল ফ্যারাডে তড়িৎ চৌম্বকীয় আবেশ কবে আবিষ্কার করেন, যা ট্রান্সফরমার এবং জেনারেটর মূলনীতির ভিত্তি? যেটি সঠিক উত্তর কী ছিল? আঠারোশো একত্রিশ। আর এই সব প্রশ্নগুলোই কিন্তু দুই হাজার পঁচিশের যে চার ফেব্রুয়ারি ফার্স্ট শিফট জিডি জিকে সেগুলো। তো তোমরা খাতাতে শুধু প্রশ্ন আর উত্তর এগুলো লিখবে। তারপর দশ নম্বর প্রশ্ন ছিল যে নিচের কোন বাক্যগুলি সঠিক। তো তিনটি বাক্য দেওয়া ছিল। প্রথমে ছিল দুই হাজার বাইশ থেকে তেইশ অর্থ বছরের জন্য ভারতীয় কৃষিখাতের প্রক্ষেপিত বৃদ্ধির হার ছিল ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এরপর দুই হাজার একুশ থেকে বাইশ অর্থ বছরে ভারতের কৃষি রপ্তানি প্রায় পঞ্চাশ পয়েন্ট দুই মিলিয়ন মার্কিন ডলার পৌঁছেছিল। এবং তৃতীয়ত দুই হাজার একুশ থেকে বাইশ খারিফ বিপণন মৌসুমে ভারতে পাঁচশো একাশি পয়েন্ট সাত লক্ষ মেট্রিক টন চাল সংগ্রহ করা হয়েছিল। তো দুই নম্বর এবং তিন নম্বর এটি কিন্তু এখানে সঠিক ছিল। আর জিডিতে কারেন্ট অ্যাফেয়ার্স লাস্ট দুই বছর, অনেক সময় লাস্ট তিন বছর থেকেও কিন্তু পরীক্ষাতে দিয়ে দেয়। এরপর ছিল যে প্রধানমন্ত্রী রোজগার প্রোৎসাহন যোজনা কত সাল থেকে বাস্তবায়িত হয়েছিল? এটি হয়েছিল দুই হাজার ষোলো সাল থেকে এবং এটি কোন ডিপার্টমেন্টের আন্ডারে থাকে? শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রক, ভারত সরকার।
এরপর যে উনিশশো উনিশ সালে ভারত শাসন আইনের ভিত্তি গঠনকারী সুপারিশগুলোর পিছনে মূল ব্যক্তিত্ব কারা ছিলেন? তো দুজন ছিলেন, একজন লর্ড চেমসফোর্ড এবং আরেকজন হচ্ছে এডউইন মন্টেগু। আর এই সম্পর্কিত কিছু তথ্য দেখো, লর্ড চেমসফোর্ড ছিলেন তৎকালীন ভারতের ভাইসরয় উনিশশো ষোলো থেকে উনিশশো একুশ এবং এডউইন মন্টেগু তৎকালীন ভারত সচিব উনিশশো সতেরো থেকে উনিশশো বাইশ। আর যৌথ রিপোর্ট মন্টেগু চেমসফোর্ড রিপোর্ট, যা উনিশশো আঠারো সালে প্রকাশিত হয়েছিল, আর এটি এই যে যৌথ রিপোর্ট, এটা কিন্তু মন্টেগু চেমসফোর্ড রিপোর্ট নামে পরিচিত। আর এটার ফলে কি করা হয়েছিল, ডায়ার্কি শাসন ব্যবস্থার প্রবর্তন, প্রাদেশিক আইনসভায় নির্বাচিত সদস্যদের সংখ্যা বৃদ্ধি এবং কেন্দ্রীয় আইনসভায় সীমিত প্রতিনিধিত্ব, এই মনে করো রিপোর্টে বলা ছিল। আর এটার ফলে কি হয়েছিল যে উনিশশো পঁয়ত্রিশ সালে যে ভারত শাসন আইন ভিত্তি সেটা কিন্তু তৈরি করেছিল এটার উপরেই। তারপর দেখো, পৃথিবীর এমন দুটি স্থান যেখানে প্রতি বছর হাজার আশি সেন্টিমিটারের বেশি বৃষ্টিপাত হয়, তো দুটি স্থান কী কী? চেরাপুঞ্জি এবং মৌসিনরাম। তারপর ভারতের ন্যাশনাল মাল্টি ডাইমেনশনাল দারিদ্র্য সূচক বা national multi dimensional poverty index দুই হাজার তেইশের প্রগতি পর্যালোচনা অনুযায়ী নিম্নলিখিত কোন কেন্দ্রশাসিত অঞ্চলটিতে সর্বোচ্চ শতাংশ দরিদ্র মানুষ রয়েছে? তাই সঠিক উত্তর কোনটি হয়ে যাবে? দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ। তারপর নেক্সট যে প্রশ্ন ছিল যে দুই অক্টোবর দুই হাজার বাইশ মহাত্মা গান্ধীর জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়েছে, যা গান্ধী জয়ন্তী নামে পরিচিত, এটি মহাত্মা গান্ধীর কততম জন্মবার্ষিকী ছিল? তো এটি ছিল একশো তেপ্পান্নতম এবং দুই হাজার পঁচিশে যেটা পালন করা হবে সেটা হবে একশো ছাপ্পান্নতম। এরপর নিম্নলিখিত খেলাগুলোর মধ্যে কোনটি এগারোতম এশিয়ান গেমস বেইজিং উনিশশো নব্বই এ একটি ডিসিপ্লিন হিসেবে অন্তর্ভুক্ত হয়েছিল? তো দেখো উনিশশো নব্বইয়ের এশিয়ান গেমস কে পড়ে যাবে পরীক্ষায়, তো আনকমন প্রশ্ন। এর সঠিক উত্তর ছিল কি? কাবাডি। এরপর দেখো ভারতের প্রথম এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো ভারতের প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল নিউ দিল্লি এবং সেকেন্ড টাইম ভারতে অনুষ্ঠিত হয়েছিল সেটাও উনিশশো বিরাশিতে, সেটাও কিন্তু নিউ দিল্লি। এরপর দেখো নিম্নলিখিত কোনটি বিশেষ সমর্থনের সাহায্যে দেওয়ালে চড়ানো যেতে পারে? চারটে অপশন রয়েছে, গোলাপ গাছ, লেবু গাছ, কুমড়ো গাছ এবং সূর্যমুখী গাছ। তো সব প্রশ্নেই এরকম চারটি করে অপশন ছিল, তো আমি তোমাদের শুধু উত্তরগুলো দিয়েছি। তো এই প্রশ্নটির সঠিক উত্তর কী হয়ে যাবে? কুমড়ো গাছ। এবং কুড়ি নম্বর যেটি প্রশ্ন, এই শিফটের লাস্ট প্রশ্ন, ভারতের সংবিধানের কোন আর্টিকেল ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের সাথে সম্পর্কিত? এটি হয়ে যাবে কি ডি নাম্বার আর্টিকেল তিনশো পনেরো থেকে তিনশো তেইশ। তো নেক্সট শিফটে প্রশ্ন তোমাদের দু একদিন এর মধ্যে পেয়ে যাবে। আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর প্লিজ ভিডিওটাকে লাইক করে দেবে। আর প্রশ্নের সাথে আমি অপশনও রাখবো কিনা সেটা কিন্তু তোমরা কমেন্টে জানাবে যারা যারা এই ভিডিওটা তোমরা দেখলে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। লাস্ট দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.